সাজেক যা একটু অপরূপ সৌন্দর্য জায়গা, সূর্য উঁকি দেয় মেঘের কোণা দিয়ে, যা দেখতে লাগে মনোমুগ্ধকর। আজ আমি সেই গল্পই শোনাবো আপনাদের। চলুন শুরু করি। একে মে রাত এগারোটার সময় আল্লাহর নাম নিয়ে ঢাকা সায়দাবাদ থেকে রওনা দেই খাগড়াছড়ির দীঘিনালার উদ্দেশ্যে। সকাল আটটায় পৌঁছে আমরা সেলফি নামক রেস্টুরেন্টে ডিম খিচুড়ি দিয়ে নাস্তা সেরে সেখানে রিজার্ভ করা চাঁদের গাড়ি নিয়ে চলে যাই আর্মিদের বাঘাইহাট চেকপোস্টে। সেখানে সকল কাগজপাতি কনফার্ম করে আমরা চলে যাই সাজেকের স্কোয়াডে সকাল দশটায় এবং স্কোয়াডে পৌঁছে আমরা কিছু নাস্তা করে নিই সেখানকার পাহাড়ি ফলমূল। তার দৃশ্য এখন আপনারা দেখুন।
মানুষ নষ্ট, এরম নষ্ট মানুষ আমি এই জগতে দেখছি না।
বাঘাইহাটের আর্মি চেকপোস্টের সকল কার্যক্রম শেষ করে আমরা আবারও রওনা দেই সাজেকের উদ্দেশ্যে। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে চাঁদের গাড়িতে চলি আমরা। হে প্রকৃতি ডাকে আমার বারে বার, আবারও যেতে ইচ্ছা করে ওই দূর পাহাড়ের সাজেকে। সবাই এভাবে আড্ডা দিতে দিতে আমরা সাজেকের উদ্দেশ্যে যাই এবং সামনে সাজেকের পাঁচ কিলোমিটার হইতে আমরা একটু দাঁড়াই দুই তিন মিনিটের জন্য রেস্ট নিয়ে এই জায়গাটায়, তারপরে আমরা আবারও সাজেকে চলে যাই। এবং এই মুহূর্তে আমরা সাজেকে এসে পৌঁছলাম। আজকে শুক্রবার থাকাকালীন এবং স্থানীয় কিছু ঝামেলার কারণে দশটা স্কট দেয় নাই, সেজন্য সাড়ে বারোটা স্কট দিছে। আমরা আড়াইটা এসে পৌঁছাইছি। সাজেক বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে অপোজিট থেকে বাংলাদেশ ভিউয়ের কিছু অংশ বিশেষ। আমরা রওনা দিচ্ছি, সম্ভবত খাওয়া দাওয়া করব, তা না হয় হোটেলে যাব। আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ভিউ, বাংলাদেশ বাংলাদেশ সাইডের ভিউ।
দেখতে পাচ্ছেন ওই আমার আমাদের ট্যুর ট্যুর সবাই আছে এখানে। আমরা ওই নিচু খাড়া রাস্তা হয়ে আসছি। আমরা সাজেকে এসে এখন খাওয়া দাওয়া করতে আসছি। আছে ওই রুমে দিয়ে চার্জ দেওয়া যাবে না। হ্যাঁ, আর কি স্মৃতি হিসেবে রাখছি। এখানে এখানে আমরা খাওয়া দাওয়া করব। সাজেকে পৌঁছেই দুপুরের খাবার খেয়ে নিই সাজেকের স্পেশাল ব্যাম্বু চিকেন দিয়ে, সাথে আলু ভর্তা, ডাল এবং নানা ধরনের সবজি। খাবার খেয়ে আমরা চলে যাই আমাদের আইচক রিসোর্টে এবং আইচক রিসোর্টে আমাদের এখন নিয়ে যাচ্ছেন আমাদের হোস্ট রাকিব ভাইয়া। এবং যাইতে অসাধারণ একটি দৃশ্য সামনে আমাদের মাঝে এখনই পড়বে। আইচক রিসোর্টটি অনেক সুন্দর। আমরা ভেবেছিলাম হয়তোবা ওভাবে ভিউ পাবো না, এবং সেখান থেকে অসাধারণ একটি ভিউ পাই আইচক রিসোর্ট থেকে, যা একটু পরে আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে আজ রাতের আমাদের রুম চারজনের, এবং সামনে যেই বেলকনি দেখতে পাচ্ছেন সেখানে আমরা এখন যাব আর আপনাদের এই ভিউটা দেখাবো। সামনে একটি ভাইয়া অলরেডি বসে আছেন এবং আমার বন্ধু দরজাটা খুলছেন, বেলকনির দরজাটা। অপরূপ সৌন্দর্য এই ভিউটা দেখাবো আপনাদেরকে এখনই, সামান্য একটু ওয়েট করেন। মাশাআল্লাহ, অপরূপ সৌন্দর্য এই সাজেক ভ‍্যালি এখনই আপনাদেরকে দেখাবো, চলুন দেখে আসি।
আমরা এখন কংলাক পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের হোস্ট একটা ভাই আছেন এবং সবাই আছে। এই অপরূপ সৌন্দর্য রাস্তা দেখতে দেখতে ও সূর্যাস্ত দেখতে দেখতে আমরা আস্তে আস্তে চাঁদের গাড়িতে করে চলে যাচ্ছি কংলাক পাহাড়। এখানে দাঁড়ালাম, বৃষ্টি হচ্ছে। তারপরে একটু সবাই গুছিয়ে আবারও রওনা দিয়েছি ট্রেকিং করে এবার হেঁটে কংলাক পাহাড়ে ওঠার জন্য। এবার অতিবৃষ্টির কারণে আমরা দৌড় দিয়ে সামনের দিকে চলে যাই, কারণ আমাদের কাছে সব কিছু ছিল মোবাইল, যদি ভিজে যায় সেজন্য। এই মাত্রই ট্রেকিং করে আমরা কংলাক পাহাড়ের উঁচাই চলে আসলাম এবং এসে এখানে অনেক বৃষ্টি এবং আবহাওয়াটা অনেক সুন্দর। আমাদের মেঘ ছুঁয়ে যাচ্ছে আমাদের গা দিয়ে, প্রকৃতি যেন এখানেই বলে যাচ্ছে আবার আসবে ফিরে এই পাহাড়ের তলে।
ওই দূরে চলো না নীল আকাশে হারিয়ে যায় তোমার হাতটি ধরে, পায়ে পায়ে ধুর পায়ে হারিয়ে তুমি কাশ বনে নীল বাতাসে হয়েছি। চলো না হারিয়ে যাই তোমায় নিয়ে, কোনো নাম না জানা ওই অজানা শহরে।
কংলাক পাহাড়ের চূড়া থেকে চলে এসে রিসোর্টে এসে রেস্ট নেই। তার একটু পরেই চলে যাই স্ট্রিট ফুড খাইতে হেলিপ্যাডের সাইডে, কিন্তু অতিবৃষ্টির কারণে সবগুলা বন্ধ হয়ে যায়। তারপরে রিসোর্টে এসে একটু রেস্ট নিয়ে চলে যায় রেস্টুরেন্টে মুরগি পোড়া দিয়ে রাতের খাবার শেষ করে, এবং তারপরে রিসোর্টে গিয়ে ঘুম দিয়ে যাই এবং পরে দেখি এমন ভিউ।
এখন আছে সবাই ঘুমায়, রাত্রে ভোরবেলা উঠে দেখে ভিউ ব্যালকনি থেকে। সকালে উঠে ফ্রেশ হয়ে চলে যাই রেস্টুরেন্টে ডিম আর মাংস দিয়ে সকালে নাস্তা করতে। নাস্তা শেষে আমরা চলে যাই হাঁটতে হাঁটতে হেলিপ্যাডের দিকে এবং প্রকৃতির এই পরিবেশ দেখতে দেখতে হেলিপ্যাডে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে আসি লুসাই গ্রামের দিকে। লুসাই গ্রামের ঐতিহ্যবাহী পোশাক পরে এবং তাদের সংস্কৃতি কিছু জিনিস নিয়ে আমরা হাঁটাহাঁটি করি এবং ছবি তুলি। এরপর পরই সেখান থেকে আমরা চলে গিয়ে সকাল দশটার স্কোয়াডে আমরা আবারও চলে আসি।
ইটের শহর পোড়ায় খালি জোড়া তালি জীবন আমার ভাল লাগে না।